আমার কণ্ঠ আমার সাথ দিত না, আমার টাকা আমার সাথ দিব না,
আমার কণ্ঠ আমার সাথ দিত না, আমার টাকা আমার সাথ দিব না,
আমার চেয়ারম্যান গিরি আমার সাথ দিবে না।
আমার চেয়ারম্যানগিরি আমার সাথ দিবে না।
আজকে যদি জানতাম চারজন দিকে আমি আগে মারা যাব, আমার মুখ দিয়ে আওয়াজ আসতো না।
আজকে যদি জানতাম চারজন থেকে আমি আগে মারা যাব, আমার মুখ দিয়ে আসতো না।
আজকে হাজার হাজার মানুষ যারা মাহফিল আসছো, কেউ জানো না কার আগে কে মারা যাব।
আজকে হাজার হাজার মানুষ যারা মাহফিল আসছো, কেউ জানো না কার আগে কে মারা যাব।
এই জন্য কোন মানুষটা জানে আগে চলে যায় জানি না, হয়তো আমার ভাই যাইতে পারে, নাইলে আমি যাইতে পারি।
এই জন্য কোন মানুষটা জানে আগে চলে যায় জানি না, হয়তো আমার ভাই যাইতে পারে, নাইলে আমি যাইতে পারি।
আমি যদি এই মুহূর্তে মারা যাই, মিনহাজুল আবেদিন যদি মারা যায়, আমার আলামিন ভাই যদি মারা যায়, আমরা যদি মারা যাই, আমাদের ব্যাংকের টাকা ঠিকই আমার পরিবার তুলবো।
আমি যদি এই মুহূর্তে মারা যাই, মিনহাজুল আবেদিন যদি মারা যায়, আমার আলামিন ভাই যদি মারা যায়, আমরা যদি মারা যাই, আমাদের ব্যাংকের টাকা ঠিকই আমার পরিবার তুলবো।
আমি যদি মারা যাই, আমার ঘরের কারেন্টের বিল ঠিকই আমার পরিবার দিব।
আমি যদি মারা যাই, আমার ঘরের কারেন্টের বিল ঠিকই আমার পরিবার দিব।
আমি যদি মারা যাই, আমার বাড়ির তিন বেলার খাবারের বাজার ঠিকই চলবো।
আমি যদি মারা যাই, আমার বাড়ির প্রতি তিন বেলা খাবারের বাজার ঠিকই চলবো।
আমি যদি মারা যাই, আমার গাড়িটা ঠিকই তারা ব্যবহার করব।
আমি যদি মারা যাই, আমার গাড়িটা ঠিকই ব্যবহার করবো।
আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির প্রত্যেকটা কাজ কিন্তু একটা সেকেন্ডের জন্য থেমে থাকবে না, সব ঠিক মতো চলবো, কিন্তু থাকবো না শুধু তুমি আর আমি।
আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির প্রত্যেকটা কাজ কিন্তু একটা সেকেন্ডের জন্য থেমে থাকবে না, সব ঠিক মতো চলবো, কিন্তু
মরণের সময় বড় কঠিন।
মরণের সময় বড় কঠিন।
মুরব্বীরে যদি বলি, মুরব্বী দাড়িগুলা পেকে গেছে, জীবনে কত রাস্তার পরিবর্তন দেখলেন, দাড়িগুলা কোন দিন পেকে গেছে টের পাইছেননি?
মুরব্বীরে যদি বলি, মুরব্বী দাড়িগুলা পেকে গেছে, জীবনে কত রাস্তার পরিবর্তন দেখলেন, দাড়িগুলা কোন দিন পেকে গেছে টের পাইছেননি?
মুরব্বী বলবেন না আমি পাই নাই।
মুরব্বী বলবেন না আমি পাই নাই।
আমি যদি মুরব্বীরে বলি আপনি আগের মতো চোখে দেখেননি, মুরব্বী বলবে আমি আগের মতো চোখে দেখি না।
আমি যদি মুরব্বীরে বলি আপনি আগের মতো চোখে দেখেননি, মুরব্বী বলবে আমি আগের মতো চোখে দেখি না।
মুরব্বীরে যদি মুরব্বী আগের মতো এক মন্না বস্তাটা মাথায় তুলতে পারেননি, মুরব্বী বলবে আমি পারি না।
মুরব্বী আগের মতো এক কন্যা বস্তাটা মাথায় তুলতে পারেননি, মুরব্বী বলবে আমি পারি না।
এখন যুবকরে যদি বলি, যুবক তুমি পারোনি?
এখন যুবকরে যদি বলি, যুবক তুমি পারোনি?
কয় আমি পারি।
কয় আমি পারি।
তুমি দূর দিতে পারোনি? কয় আমি পারি।
তুমি দূর দিতে পারোনি? কয় আমি পারি।
তুমি আলগাইতে পারোনি?
তুমি আলগাইতে পারোনি?
হ্যাঁ আমি পারি।
হ্যাঁ আমি পারি।
তোমার দাড়িগুলা কি কাঁচা নাকি পাকা?
তোমার দাড়িগুলা কি কাঁচা নাকি পাকা?
কয় এখনো তো উঠে নাই।
কয় এখনো তো উঠে নাই।
যার উঠেছে তারা জিজ্ঞেস করি তোমার দাড়িগুলা কি কাঁচা না পাকা?
যার উঠেছে তারা জিজ্ঞেস করি তোমার দাড়িগুলা কি কাঁচা না পাকা?
সে বলবে কাঁচা।
সে বলবে কাঁচা।
কিন্তু যুবক বলবে আমার দাড়িও কাঁচা, চোখের পাওয়ারও ভালো, আমার দৌড়তে কোনো অসুবিধা নাই, বস্তা তুলতে কোনো অসুবিধা নাই।
যুবক বলবে আমার দাড়িও কাঁচা, চোখের পাওয়ারও ভালো, আমার ধরতে কোনো অসুবিধা নাই, বস্তা তুলতে কোনো অসুবিধা নাই।
এখন যুবকরে প্রশ্ন করি, অযুবক তোমার সব ঠিক আছে, একটা কথার উত্তর আমার একটা কথার উত্তর আমার কাছে দাও।
এখন যুবককে প্রশ্ন করি, অযুবক তোমার সব ঠিক আছে, একটা কথার উত্তর আমার একটা কথার উত্তর আমার কাছে দাও।
তোমার মতন এমন যুবক হঠাৎ করে মারা গেছে, তুমি সিনারি দেখছনি?
তোমার মতন এমন যুবক হঠাৎ করে মারা গেছে, তুমি সিনারি দেখছো নি?
কয়ে জি হুজুর আমি সিনারি দেখছি।
কয়ে জি হুজুর আমি সিনারি দেখছি।
মুরব্বী মারা গেছে তুমি দেখছনি?
মুরব্বী মারা গেছে তুমি দেখছনি?
কয়ে হ্যাঁ দেখছি।
কয়ে হ্যাঁ দেখছি।
ছোট্ট ছেলে মারা গেছে তুমি দেখছনি?
ছোট্ট ছেলে মারা গেছে তুমি দেখছনি?
কয়ে হ্যাঁ আমি দেখছি।
কয়ে হ্যাঁ আমি দেখছি।
তাইলে যুবক তুমি রেডি থাকো, তুমি শক্তি আছে, পাওয়ার আছে, আল্লাহ যেই দিন মৃত্যু লেখে রাখবে পৃথিবীর কোনো প্রোটেকশন দিয়া তুমি এই দুনিয়ায় থাকার কোনো ক্ষমতা নাই।
তাইলে যুবক তুমি রেডি থাকো, তুমি শক্তি আছে, পাওয়ার আছে, আল্লাহ যেই দিন মৃত্যু লেখে রাখবে, পৃথিবীর কোনো প্রোটেকশন দিয়া তুমি এই দুনিয়ায় থাকার ক্ষমতা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
তোমাকে চলে যেতে হবে, এমন করে তুমি চলে যাবে।
তোমাকে চলে যেতে হবে, এমন করে তুমি চলে যাবে, যাওয়ার পরে তোমার যাওয়ার আগে তোমার কাছে আজরাইল আসবে, আজরাইল চলে আসলে তোমার আমল নামার খাতাটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
যাওয়ার পরে তোমার যাওয়ার আগে তোমার কাছে আজরাইল আসবে। আজরাইল চলে আসলে তোমার আমল নামার খাতাটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এখন বলবেন হুজুর এই খাতাটা কে চালাইছে?
এখন বলবেন হুজুর এই খাতাটা কে চালাইছে?
এই খাতার মধ্যে কি আছে?
এই খাতার মধ্যে কি আছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলেছেন, তোমার খাতার মধ্যে কি আছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলেছেন, তোমার খাতার মধ্যে কি আছে?
জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি।
জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি।
এই ডায়েরির মধ্যে দুইটা পাতা আছে, একটা পাতা ভালো আর একটা পাতা খারাপ।
এই ডায়েরির মধ্যে দুইটা পাতা আছে, একটা পাতা ভালো আর একটা পাতা খারাপ।
ভালোটা ভালো ফেরেশতা লেখে, খারাপটা খারাপ ওই বাম কান্দের ফেরেশতা লেখে।
ভালোটা ভালো ফেরেশতা লেখে, খারাপটা খারাপ বাম কান্দের ফেরেশতা লেখে।
খারাপটা লেখার জন্য ফেরেশতা আছে, ভালোটা লেখার জন্য ফেরেশতা আছে।
খারাপটা লেখার জন্য ফেরেশতা আছে, ভালোটা লেখার জন্য ফেরেশতা আছে।
হুজুর কে সে?
হুজুর কে সে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে চমৎকার ভাষায় বলেছেন, কিরামান
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে চমৎকার বলেছেন,
কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, তোমার কান্দের মধ্যে আছে রে বাবা।
তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, তোমার কান্দের মধ্যে আছে রে বাবা।
রাত্রেবেলা গোপনে কি করো ফেরেশতা লিখে বালাইতাছি, প্রকাশ্যে কি করো ফেরেশতা লিখে বালাইতাছি।
রাত্রেবেলা গোপনে কি করো ফেরেশতা লিখতে বানাইতেছি, প্রকাশ্যে কি করো ফেরেশতা লিখতে বানাইতেছি, বাঁচার কোনো রাস্তা নাই।
বাঁচার কোনো রাস্তা নাই। আজরাইল যখন তোমার ঘরের সামনে চলে আসবে রে বাবা, তোমার ডান পাশে তোমার মা বসা, তোমার বাম পাশে তোমার বাবা বসা, এতগুলা মানুষ বসা।
আজরাইল যখন তোমার ঘরের সামনে চলে আসবে রে বাবা, তোমার ডান পাশে তোমার মা বসা, তোমার বাম পাশে তোমার বাবা বসা, এতগুলা মানুষ বসা।
আর আমি প্রায় সময় বলি, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
আর আমি প্রায় সময় বলি, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য?
আর এই কথাটা আমি কেমনে বুঝাইতাম, বিষয় তো দিছেন, কিন্তু যদি সুর দিয়ে বলি এই কথাগুলো আপনারা মনে রাখবেন, এই জন্য আস্তে আস্তে বলতেছি।
এই কথাটা আমি কেমনে বুঝাইতাম, বিষয় তো দিচ্ছেন, কিন্তু যদি সুর দিয়ে বলি কথাগুলো আপনারা মনে রাখবেন, এই জন্য আস্তে আস্তে বলতেছি।
তবে বলতে চেয়েছিলাম, মোবাইল চালাইতেছেন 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 চালাইতেছেন, এমনভাবে আমাদের চোখের দিয়ে পানি পড়তেছে, আর পাবজি গেমস আর ফ্রি ফায়ার খেলতে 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 হুট করে
তবে বলতে চেয়েছিলাম, মোবাইল চালাইতেছেন চালাইতেছেন, এমন ভাবে আমাদের চোখের পানি পড়তেছে, আর পাবজি ফ্রি ফায়ার খেলতে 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 হুট করে
কে আজরাইল, কেন এসেছো?
কেন এসেছো?
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা।
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা।
মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
সে যে নামে আজরাইল,
সে যে নামে আজরাইল,
সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল।
সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল।
কত কাকুতি মিনতি করবে তুমি, কত কাকুতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না।
কত কাকুতি মিনতি করবে তুমি, কত কাকুতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
মরণেরই কথা মানুষ স্মরণ করোনা।
মরণেরই কথা মানুষ স্মরণ করোনা।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আমি বলতে চেয়েছিলাম মরণের সময় বড় কঠিন।
আমি বলতে চেয়েছিলাম মরণের সময় বড় কঠিন।
মুরব্বীরে যদি বলি, মুরব্বী দাড়িগুলা পেকে গেছে, জীবনে কত রাস্তার পরিবর্তন দেখলেন, দাড়িগুলা কোন দিন পেকে গেছে টের পাইছেননি?
মুরব্বীরে যদি বলি, মুরব্বী দাড়িগুলা পেকে গেছে, জীবনে কত রাস্তার পরিবর্তন দেখলেন, দাড়িগুলা কোন দিন পেকে গেছে টের পাইছেননি?
মুরব্বী বলবেন না আমি পাই নাই।
মুরব্বী বলবেন না আমি পাই নাই।
আমি যদি মুরব্বীরে বলি আপনি আগের মতো চোখে দেখেননি, মুরব্বী বলবে আমি আগের মতো চোখে দেখি না।
আমি যদি মুরব্বীরে বলি আপনি আগের মতো চোখে দেখেননি, মুরব্বী বলবে আমি আগের মতো চোখে দেখি না।
মুরব্বীরে যদি মুরব্বী আগের মতো এক মন্যা বস্তাটা মাথায় তুলতে পারেননি, মুরব্বী বলবে আমি পারি না।
মুরব্বীরে যদি মুরব্বী আগের মতো এক কন্যা বস্তাটা মাথায় তুলতে পারেননি, মুরব্বী বলবে আমি পারি না।
এখন যুবকরে যদি বলি, যুবক তুমি পারোনি, কয় আমি পারি।
এখন যুবকরে যদি বলি, যুবক তুমি পারোনি, কয় আমি পারি।
তুমি দূর দিতে পারোনি, কয় আমি পারি।
তুমি দূর দিতে পারোনি, কয় আমি পারি।
তুমি আলগাইতে পারোনি, হ্যাঁ আমি পারি।
তুমি আলগাইতে পারোনি, হ্যাঁ আমি পারি।
তোমার দাড়িগুলা কি কাঁচা নাকি পাকা?
তোমার দাড়িগুলা কি কাঁচা নাকি পাকা?
কয় এখনো তো উঠে নাই।
কয় এখনো তো উঠে নাই।
যার উঠেছে তারা জিজ্ঞেস করি তোমার দাড়িগুলা কি কাঁচা না পাকা?
যার উঠেছে তারা জিজ্ঞেস করি তোমার দাড়িগুলা কি কাঁচা না পাকা?
সে বলবে কাঁচা।
সে বলবে কাঁচা।
কিন্তু যুবক বলবে আমার দাড়িও কাঁচা, চোখের পাওয়ারও ভালো, আমার দৌড়তে কোনো অসুবিধা নাই, বস্তা তুলতে কোনো অসুবিধা নাই।
যুবক বলবে আমার দাড়িও কাঁচা, চোখের পাওয়ারও ভালো, আমার ধরতে কোনো অসুবিধা নাই, বস্তা তুলতে কোনো অসুবিধা নাই।
এখন যুবকরে প্রশ্ন করি, অযুবক তোমার সব ঠিক আছে, একটা কথার উত্তর আমার একটা কথার উত্তর আমার কাছে দাও।
এখন যুবককে প্রশ্ন করি, অযুবক তোমার সব ঠিক আছে, একটা কথার উত্তর আমার, একটা কথার উত্তর আমার কাছে দাও।
তোমার মতন এমন যুবক হঠাৎ করে মারা গেছে, তুমি সিনারি দেখছনি?
তোমার মতো এমন যুবক হঠাৎ করে মারা গেছে, তুমি সিনারি।
কয় জি হুজুর আমি সিনারি দেখছি।
জি হুজুর, আমি সিনারি দেখছি।
মুরব্বী মারা গেছে তুমি দেখছো নি?
মুরব্বি মারা গেছে তুমি দেখছনি?
কয় হ্যাঁ দেখছি।
হ্যাঁ দেখছি।
ছোট্ট ছেলে মারা গেছে তুমি দেখছো নি?
ছোট্ট ছেলে মারা গেছে তুমি দেখছনি?
কয় হ্যাঁ আমি দেখছি।
হ্যাঁ আমি দেখছি।
তাইলে যুবক তুমি রেডি থাকো, তুমি শক্তি আছে, পাওয়ার আছে, আল্লাহ যেই দিন মৃত্যু লেখে রাখবে পৃথিবীর কোনো প্রোটেকশন দিয়া তুমি এই দুনিয়ায় থাকার কোনো ক্ষমতা নাই।
তাইলে যুবক তুমি রেডি থাকো, তুমি শক্তি আছে, পাওয়ার আছে, আল্লাহ যেই দিন মৃত্যু লেখে রাখবে, পৃথিবীর কোনো প্রোটেকশন দিয়া তুমি এই দুনিয়ায় থাকার ক্ষমতা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
এই জন্য আল্লাহ বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই জন্য আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
তোমাকে চলে যেতে হবে, এমন করে তুমি চলে যাবে, যাওয়ার পরে তোমার যাওয়ার আগে তোমার কাছে আজরাইল আসবে, আজরাইল চলে আসলে তোমার আমল নামার খাতাটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
তোমাকে চলে যেতে হবে, এমন করে তুমি চলে যাবে, যাওয়ার পরে তোমার যাওয়ার আগে তোমার কাছে আজরাইল আসবে, আজরাইল চলে আসলে তোমার আমল নামার খাতাটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
এখন বলবেন হুজুর এই খাতাটা কে চালাইছে?
এখন বলবেন, হুজুর এই খাতাটা কে চালাইছে?
এই খাতার মধ্যে কি আছে?
এই খাতার মধ্যে কি আছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলেছেন, তোমার খাতার মধ্যে কি আছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলেছেন, তোমার খাতার মধ্যে কি আছে?
জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি।
জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি।
এই ডায়েরির মধ্যে দুইটা পাতা আছে, একটা পাতা ভালো আর একটা পাতা খারাপ।
এই ডায়েরির মধ্যে দুইটা পাতা আছে, একটা পাতা ভালো আর একটা পাতা খারাপ।
ভালোটা ভালো ফেরেশতা লেখে, খারাপটা খারাপ ওই বাম কান্দের ফেরেশতা লেখে।
ভালোটা ভালো ফেরেশতা লেখে, খারাপটা খারাপ ওই বাম কান্দের ফেরেশতা লেখে।
খারাপটা লেখার জন্য ফেরেশতা আছে, ভালোটা লেখার জন্য ফেরেশতা আছে।
খারাপটা লেখার জন্য ফেরেশতা আছে, ভালোটা লেখার জন্য ফেরেশতা আছে।
হুজুর কে সে?
হুজুর কে সে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে চমৎকার ভাষায় বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে চমৎকার ভাষায় বলেছেন,
তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, তোমার কান্দের মধ্যে আছে রে বাবা।
তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, তোমার কান্দের মধ্যে আছে রে বাবা।
রাত্রেবেলা গোপনে কি করো ফেরেশতা লিখে বালাইতাছি, প্রকাশ্যে কি করো ফেরেশতা লিখে বালাইতাছি, বাঁচার কোনো রাস্তা নাই।
রাত্রেবেলা গোপনে কি করো ফেরেশতা লিখতে বানাইতেছি, প্রকাশ্যে কি করো ফেরেশতা লিখতে বানাইতেছি, বাঁচার কোনো রাস্তা নাই।
আজরাইল যখন তোমার ঘরের সামনে চলে আসবে রে বাবা, তোমার ডান পাশে তোমার মা বসা, তোমার বাম পাশে তোমার বাবা বসা, এতগুলা মানুষ বসা।
আজরাইল যখন তোমার ঘরের সামনে চলে আসবে রে বাবা, তোমার ডান পাশে তোমার মা বসা, তোমার বাম পাশে তোমার বাবা বসা, এতগুলো মানুষ বসা।
আর আমি প্রায় সময় বলি, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
আর আমি প্রায় সময় বলি, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য না?
যেই বন্ধুরে পিছনে বসায় বাইক চালাইছো দোস্ত, তুই না উঠলে আমার ভাব লাগে না।
যেই বন্ধুরে পিছনে বসায় বাইক চালাইছো দোস্ত, তুই না ভাব লাগে না।
এখন তুমি ময়রা দেখো দোস্ত, রাতের বেলা শুনলে তোমার লাশটা দেখতে আইব না, ডরে।
এখন তুমি মহিলা দেখো দোস্ত, রাতের বেলা শুনলে তোমার লাশটা দেখতে আইব না, ডরে।
কয় সকালবেলা আমি যামু, সকালে যাই আবার একটুখানি দিকে কয় আমার কাম আছে জায়গা, জানাজার সময় ক্রিকেট খেলতে মাঠে চলে যায়।
কয় সকালবেলা আমি যাবো, সকালে যাই আবার একটুখানি দিকে কয় আমার কাম আছে জায়গা, জানাজার সময় ক্রিকেট খেলতে মাঠে চলে যায়, কিন্তু কেউ কারো না রে, যতদিন তোমার মধ্যে টাকা আছে, পয়সা আছে, জীবন আছে, তোমার মূল্য আছে।
কিন্তু কেউ কারো না রে, যতদিন তোমার মধ্যে টাকা আছে, পয়সা আছে, জীবন আছে, তোমার মূল্য আছে। জীবন চলে গেলে মরা গরুর যেমন গোশত কিনে না, জীবনটা চলে গেলে তোমার খবর কেউ নিবে না, মানুষের কাছে তুমি মূল্যহীন হয়ে যাবে।
জীবন চলে গেলে মরা গরুর যেমন গোশত কিনে না, জীবনটা চলে গেলে তোমার খবর কেউ নিবে না, মানুষের কাছে তুমি মূল্যহীন হয়ে যাবে।
এই জন্য যুবক আমাকে বিষয় দিয়েছেন, বড় চমৎকার বিষয়।
এই জন্য যুবক আমাকে বিষয় দিয়েছেন, বড় চমৎকার বিষয়।
আমার একদিন কণ্ঠ থাকবে না।
আমার একদিন কণ্ঠ থাকবে না।
মিনহাজুল আবিদিন আপনাদের এলাকার খতিব, এত আলেম এবং এত সভ্য, এত একজন সুললিত কণ্ঠের অধিকারী, এমন একজন ব্যক্তি আপনাদের এলাকার খতিবের দায়িত্ব, এটা আপনাদের জন্য অনেক নিয়ামত।
মিনহাজুল আবিদিন আপনাদের এলাকার খতিব, এত আলেম এবং এত সভ্য, এত একজন সুললিত কণ্ঠের অধিকারী, এমন একজন ব্যক্তি আপনাদের এলাকার খতিবের দায়িত্ব, এটা আপনাদের জন্য অনেক নিয়ামত।
আমি চাপাবাজি করছি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন ধাপে ধাপে।
আমি চাপাবাজি করছি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন ধাপে ধাপে।
এই জন্য যুবক, এই যে দুইজন পাশে বসলাম, একজন বড় আর একজন বয়সে ছোট, কিন্তু বন্ধুরে আমার, আমার আলামিন ভাই, গাজী ভাই, ইলিয়াস ভাই সহ এই কালা মেম্বার আমরা চেয়ারের মধ্যে যারা বসছি, একটা মানুষও জানি না এই চারজন থেকে কে আগে দুনিয়া থেকে বিদায়।
এই জন্য যুবক, এই যে দুইজন পাশে বসলাম, একজন বড় আর একজন বয়সে ছোট, কিন্তু বন্ধুরে আমার আলামিন ভাই, গাজী ভাই, ইলিয়াস ভাই সহ এই কালা মেম্বার আমরা চেয়ারের মধ্যে যারা বসছি, একটা মানুষও জানি না এই চারজন থেকে কে আগে দুনিয়া থেকে বিদায়।
আমার কণ্ঠ আমার সাথ দিত না, আমার টাকা আমার সাথ দিব না,
আমার কণ্ঠ আমার সাথ দিত না, আমার টাকা আমার সাথ দিব না,
আমার চেয়ারম্যান গিরে আমার সাথ দিবে না।
আমার চেয়ারম্যান আমার সাথ দিবে না।
আজকে যদি জানতাম চারজন দিকে আমি আগে মারা যাব, আমার মুখ দিয়ে আওয়াজ আসতো না।
আজকে যদি জানতাম চারজন থেকে আমি আগে মারা যাব, আমার মুখ দিয়ে আওয়াজ আসতো না।
আজকে হাজার হাজার মানুষ যারা মাহফিল আসছো, কেউ জানো না কার আগে কে মারা যাব।
আজকে হাজার হাজার মানুষ যারা মাহফিল আসছো, কেউ জানো না কার আগে কে মারা যাব।
এই জন্য কোন মানুষটা জানে আগে চলে যায় জানি না, হয়তো আমার ভাই যাইতে পারে, নাইলে আমি যাইতে পারি।
এই জন্য কোন মানুষটা জানে আগে চলে যায় জানি না, হয়তো আমার ভাই যাইতে পারে, নাইলে আমি যাইতে পারি।
হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন।
হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। এই এই বাপটারে গুরুস্থানে শোয়াই দিয়ে এলাম, 3 বছর গেল, কেউ খবর নিতে চাই না।
আমি যদি এই মুহূর্তে মারা যাই, মিনহাজুল আবেদিন যদি মারা যায়, আমার আলামিন ভাই যদি মারা যায়, আমরা যদি মারা যাই, আমাদের ব্যাংকের টাকা ঠিকই আমার পরিবার তুলবো।
আমি যদি এই মুহূর্তে মারা যাই, মিনহাজুল আবেদিন যদি মারা যায়, আমার আলামিন ভাই যদি মারা যায়, আমরা যদি মারা যাই, আমাদের ব্যাংকের টাকা ঠিকই আমার পরিবার তুলবো।
আমি যদি মারা যাই, আমার ঘরের কারেন্টের বিল ঠিকই আমার পরিবার দিব।
আমি যদি মারা যাই, আমার ঘরের কারেন্টের বিল ঠিকই আমার পরিবার দিব।
আমি যদি মারা যাই, আমার বাড়ির তিন বেলার খাবারের বাজার ঠিকই চলবো।
আমি যদি মারা যাই, আমার বাড়ির প্রতি তিন বেলার খাবারের বাজার ঠিকই চলবো।
আমি যদি মারা যাই, আমার গাড়িটা ঠিকই তারা ব্যবহার করব।
আমি যদি মারা যাই, আমার গাড়িটা ঠিকই তারা ব্যবহার করবো।
আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির প্রত্যেকটা কাজ কিন্তু একটা সেকেন্ডের জন্য থেমে থাকবে না, সব ঠিক মতো চলবো, কিন্তু থাকবো না শুধু তুমি আর আমি।
আমি যদি মারা যাই, আমার ফ্যামিলির প্রত্যেকটা কাজ কিন্তু একটা সেকেন্ডের জন্য থেমে থাকবে না, সব ঠিক মতো চলবো, কিন্তু থাকবো না তুমি আর আমি।
সুন্দর পৃথিবী ছেড়ে। একটু সময় দিলে আমি আস্তে আস্তে কথা বলবো, মনে কোনো কষ্ট নেই, মানে একটু বাপ তার মনে করেন আর মারে মনে করেন, আমার ওয়াজ লাগতো না, আমি ওয়াজ বহুত করি, ইউটিউবে আমার ওয়াজ সব শোনেন।
সময় দিলে আমি আস্তে আস্তে কথা বলবো, মনে কোনো কষ্ট নেই। একটু বাপতারে মনে করেন আর মারে মনে করেন, আমার ওয়াজ লাগবে না, আমি ওয়াজ বহুত করি, ইউটিউবে আমার ওয়াজ সব শোনেন।
একটা কথা বাপ তারে শোয়াই দিয়েছে, আর তো আসে নাই, আমি গেলে কি আর আসবো?
একটা কথা বাপতারে শোয়াই দিয়েছে, আর তো আসে নাই, আমি গেলে কি আর আসবো?
আমিও তো আসবো না। এভাবে আমার সন্তান চলে যাবে।
আমি তো আসবো না।
কিরে বাবা, একটা ফ্যামিলিতে জামাই বউ, এত আদর, এত মহব্বতের সংসার, একে বাসর রাতে হাতে হাত রেখে কয়, তুমি আমারে বললো না, আমি তোমারে বলবো না, আমি তোমার কোনো কোনো কষ্ট পাইলে আমারে কইও, আমি তোমারে সহযোগিতা করব।
এভাবে আমার সন্তান চলে যাবে। কি বাবা, একটা ফ্যামিলি জামাই বউ, এত আদর, এত মহব্বতের সংসার, একে বাসর রাতে হাতে হাত রেখে কয়, তুমি আমারে বললো না, আমি তোমারে বলবো না, আমি তোমার কোনো কিছু কষ্ট পাইলে আমারে কইও, আমি তোমারে সহযোগিতা করবো, আমার তোমার কোনো কথা থাকলে আমারে বলো, আমার কোনো কথা থাকলে তোমারে বলবো।
আমার তোমার কোনো কথা থাকলে আমারে বলো, আমার কোনো কথা থাকলে তোমারে বলবো। এত সুন্দর ফ্যামিলিতে এবার আসলো সন্তান, এই সন্তান নিয়ে এত সুন্দর সংসার, সংসার হওয়ার পরে স্বামী মারা গেল একদিন, স্ত্রী মারা গেল 10 বছর পরে, সন্তান মারা গেল 30 বছর পরে।
এত সুন্দর ফ্যামিলিতে এবার আসলো সন্তান, এই সন্তান নিয়ে এত সুন্দর সংসার, সংসার হওয়ার পরে স্বামী মারা গেল একদিন, স্ত্রী মারা গেল 10 বছর পরে, সন্তান মারা গেল 30 বছর পরে।
এত সুন্দর ফ্যামিলি, একসাথে খাওয়া, একসাথে চলা, একসাথে থাকা, এই মানুষগুলোকে আল্লাহ ধাপে ধাপে নিয়ে গেল।
এত সুন্দর ফ্যামিলি, একসাথে খাওয়া, একসাথে চলা, একসাথে থাকা, এই মানুষগুলোকে আল্লাহ ধাপে ধাপে নিয়ে গেল।
একজন এই জায়গায় গুরুস্থানে কবর, আর একজন আরেক জায়গায় কবর, স্বামী স্ত্রীর পাশাপাশি কবর।
একজন এই জায়গায় গুরুস্থানে কবর, আরেকজন আরেক জায়গায় কবর, স্বামী স্ত্রীর পাশাপাশি কবর।
এই কবরের দূরত্ব এক হাত, কিন্তু স্ত্রী জানার ক্ষমতা নাই স্বামীটা কেমন আছে, স্বামী জানার ক্ষমতা নাই স্ত্রী কেমন আছে, কষ্টে থাকলে সহযোগিতা করার কোনো ক্ষমতা।
এই কবরের দূরত্ব এক হাত, কিন্তু স্ত্রী জানার ক্ষমতা নাই স্বামীটা কেমন আছে, স্বামী জানার ক্ষমতা নাই স্ত্রী কেমন আছে, কষ্ট থাকলে সহযোগিতা করার কোনো ক্ষমতা।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
চলে যেতে চায় না চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন বেঁচে থাকার
সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো বেঁচে থাকার
আশাই। তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু চলে যেতে হয়।
তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু চলে যেতে হয়।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
সুন্দর পৃথিবী চলে যেতে চাই না চলে যেতে হয়, চলে যেতে হয়।
জোরে কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ার আমার, আমি জানি আপনাদের ঘুম আসতেছে, কিন্তু আমি এক ঘন্টায় ওয়াজ করবো এই নিয়ত করে আসছি, কিন্তু আপনাদেরকে কষ্ট দিব না।
এই জন্য যুবক ভাইয়ার আমার, আমি জানি আপনাদের ঘুম আসছে, কিন্তু আমি এক ঘন্টায় ওয়াজ করবো এই নিয়ত করে আসছি, কিন্তু আপনাদের কষ্ট দিব না।
তবে একটা কথা, ঘুম তো ঘুমাবেন, আজকে চোখরে বলেন না চোখরে আজকে ঘুমাইস না, কান রে আজকে আর দুনিয়াবি কথা শুনিস না, একমাত্র কবরের কথা শুনবো।
তবে একটা কথা, ঘুম তো ঘুমাবেন, আজকে চোখরে বলেন না চোখরে আজকে ঘুমাইস না, কান রে আজকে আর দুনিয়াবি কথা শুনিস না, একমাত্র কবর কথা শুনবো।
এই কবরটাতে গেলে বহুত অন্ধকার, এই কবর বড় ডেঞ্জারাস।
কবরটাতে গেলে বহুত অন্ধকার, এই কবর বড় ডেঞ্জারাস।
আজকে মাটি দেওয়ার সময় বুঝছি রে বাবা, কবরের পূর্ব পাশে, লাশের পূর্ব পাশে আমি দাঁড়ায় রইছি, এইভাবে বাঁশগুলা দিতেছে, দিদি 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 দিতে কবরটা হালকা অন্ধকার না, প্রায় 70% অন্ধকার হয়ে গেছে।
আজকে মাটি দেওয়ার সময় বুঝছি রে বাবা, কবরের পূর্ব পাশে, লাশের পূর্ব পাশে আমি দাঁড়ায় রয়েছি, এইভাবে বাঁশগুলো দিতেছে, দিদি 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 দিতে কবরটা হালকা অন্ধকার না, প্রায় 70% অন্ধকার হয়ে গেছে।
যেই মাত্র চাটাইটা দিয়ে দিছে, মনে হয় যেন 95 ভাগ অন্ধকার হয়ে গেছে।
যেই মাত্র চাটাইটা দিয়ে দিছে, মনে হয়েছে 95 ভাগ অন্ধকার হয়ে গেছে।
একটু পরে আমি তাদেরকে বললাম, বাবা লাশটা নামিয়েছি, মিনহা বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলিল্লাহ বলে আমি যখন মাটিটা যেইভাবে পড়বো তোমরা এইভাবে মাটিটা দিবা।
একটু পরে আমি তাদেরকে বললাম, বাবা লাশটা নামিয়েছি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমি যখন মাটিটা যেইভাবে পড়বো তোমরা এইভাবে মাটিটা দিবা।
আস্তে আস্তে করে মাটি দিয়া শেষ পর্যন্ত খেজুর গাছের ডালগুলা গেড়ে দিয়ে আমি তাদের জন্য দোয়া করে আমি এসেছি।
আস্তে আস্তে করে মাটি দিয়া শেষ পর্যন্ত খেজুর গাছের ডালগুলা গেড়ে দিয়ে আমি তাদের দোয়া করে আমি এসেছি।
আজকে একটা লাশকে দাফন করে এসেছি, এই জন্য আমার মনটা সফট, অত্যন্ত বিগলিত হয়ে যাচ্ছে।
আজকে একটা লাশকে দাফন করে এসেছি, এই জন্য আমার মনটা সফট, বিগলিত হয়ে যাচ্ছে।
কারণ এই মানুষটার জায়গায় যদি আমি থাকতাম, আজকে কালা মেম্বার বলে দিত, গাজী সাহেবকে, আলামিন সাহেবকে, মশিউর সাহেবকে বলে দিত তাহির হুজুর মারা গেছে।
কারণ এই মানুষটার জায়গায় যদি আমি থাকতাম, আজকে কালা মেম্বার বলে দিত, গাজী সাহেবকে, আলামিন সাহেবকে, মসুর সাহেবকে বলে দিত তাহির হুজুর মারা গেছে, এই জন্য মাহফিলটাই হতো না, হয়তো মিনহাজ সাহেব মসজিদে মিলাদ করে আমার জন্য দোয়া করতো।
এই জন্য আজকে হয়তো মাহফিলটাই হতো না, হয়তো মিনহাজ সাহেব মসজিদে মিলাদ পড়ে আমার জন্য একটু দোয়া করতো। কিন্তু আমি সুখী কিনা দুঃখী আছি এটা জানার ক্ষমতা দৌলতপুরের কাহারও নাই।
কিন্তু আমি সুখী কিনা দুঃখী আছি এটা জানার ক্ষমতা দৌলতপুরে
আছে? আছে ভাই? এটা কেমন জায়গা নেই?
আছে ভাই।
আর এটা কেমন জায়গা?
এটা কেমন জায়গা, এটা কেমন জায়গা?
নিজের আত্মীয় স্বজন কতগুলা চলে গেছে, ঠিকই তো ঈদের আনন্দে আমরা আত্মহারা হয়ে যাই, তাদের খবর আমরা নিতে যাই না।
নিজের আত্মীয় স্বজন কতগুলা চলে গেছে, ঠিকই তো ঈদের আনন্দে আমরা আত্মহারা হয়ে যাই, তাদের খবর আমরা নিতে যাই না।
এই জন্য এই জুম্মার নামাজের পরে গুরুস্থানে যাইয়া তাদের জন্য একটু দোয়া করবেন।
এই জন্য এই জুম্মার নামাজের পরে গুরুস্থানে যাইয়া তাদের জন্য একটু দোয়া করতেন ইনশাআল্লাহ।
দোয়া করতেন ইনশাআল্লাহ আপনারা সবাই?
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
সবাই তাদের জন্য দোয়া করবেন। আমি বলতে চেয়েছিলাম কবর, আমার রাসূল বলেন এই কবরটা এতই ডেঞ্জারাস।
আমি বলতে চেয়েছিলাম কবর, আমার রাসূল বলেন এই কবরটা এতই ডেঞ্জারাস, এই দেখেন তো আজকে এত ওয়াজ শুনলাম, এত ওয়াজ জানলাম, কোন গাছের পাতা দিয়া গরম পানিটা করে
এই দেখেন তো আজকে এত ওয়াজ শুনলাম, এত ওয়াজ জানলাম, কোন গাছের পাতা দিয়া গরম পানিটা করে? কথা কন না গিলে গিয়া। আরে আশ্চর্য, এত পাতা দুনিয়ার মধ্যে আছে, বড়ি পাতা দিয়া কিনলে গিয়া পানিটা গরম করে।
আরে আশ্চর্য, এত পাতা দুনিয়ার মধ্যে আছে, বড়ি পাতা দিয়া কি লেগে পানিটা গরম করে?
এই কথা দিয়ে আমরা কোনোদিন শুনলাম না আর কইলাম না।
এই কথা দিয়ে আমরা কোনোদিন শুনলাম না, কইলাম না।
আরে বেটা, লাল নীল কাপড়, এই যে আজকে হুজুরের সাদা কাপড়, আমার গায়ে সাদা কাপড়, এত কাপড় দুনিয়ার মধ্যে আছে, সাদা কাপড়টা দিয়া তোর কাপড়ের কাপড়টা হয় কিনলে গিয়া?
আরে বেটা, লাল নীল কাপড়, এই যে আজকে হুজুরের সাদা কাপড়, আমার গায়ে সাদা কাপড়, এত কাপড় দুনিয়ার মধ্যে আছে, সাদা কাপড়টা দিয়ে তোর কাপড়ের কাপড়টা হয় এই খবর দিল না।
এই খবর দিল না। এই জন্য বলছি বাবা একটু গভীরে ঢুকেন, আল্লাহর কসম, এই দেহটার ভিতরে যে কাপড়টা দিয়ে দিবেন, এই দেহের ভিতরে মাটি স্পর্শ করবে না।
এই জন্য বলছি বাবা গভীরে এই দেহটার ভিতরে যে কাপড়টা দিয়ে দিবেন, এই দেহের ভিতরে মাটি স্পর্শ করবে না।
যদি আপনি আল্লাহকে চিনতে পারেন, রসুলকে চিনতে পারেন, আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাত থেকে কবরে বিছানা পাঠাই দিবে।
যদি আপনি আল্লাহকে চিনতে পারেন, রসুলকে চিনতে পারেন, আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাত থেকে কবরে বিছানা
এই বিছানা আমরা চাই কি চাই না?
চাই না, এমনিই পাবেন নাকি কর্ম লাগবে?
এমনিই পাবেন নাকি কর্ম লাগবে? তাইলে এই যে ফোলা এতে কি আচ্ছা আসতেছে।
তাইলে এই যে ফুলা এতে কি আচ্ছা আসতেছে।
যদি আপনার একটু অমনোযোগী হন, কেয়াম করে দোয়া করে দিব।
যদি আপনি একটু অমনোযোগী হন, কেয়াম করে দোয়া করে দিব।
আমি যে কথাগুলো বলতেছি আজকে আল্লাহর ঘর মসজিদে একটু তাকান, একবার তাকান, এই তাকান, এটা কার ঘর?
আমি যে কথাগুলো বলতেছি আজকে আল্লাহ তাকান, একবার তাকান, এই তাকান, এটা কার ঘর?
তাকায় জবাব দেন, কার ঘর?
তাকায় জবাব দেন, কার ঘর?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
এই ঘরে কি নামাজ পড়তে মন চায় না?
এই ঘরে কি নামাজ পড়তে মন চায় না?
এত বড় মসজিদ, প্রথম কাতার, দ্বিতীয় কাতার, চার কাতারের খবর কো?
এত বড় মসজিদ, প্রথম কাতার, দ্বিতীয় কাতার, চার কাতার
জুম্মার দিন যে বলেন ওয়াক্তে নামাজের খবর কও।
জুম্মার দিন যে বলেন ওয়াক্তে নামাজের খবর কো, এই বেটা ওয়াজ করছ ঠিক মতো, ডাইরেক্ট কথা, দায়িত্ব পালন করে দিবা।
এই বেটা ওয়াজ করছ ঠিক মতো, ডাইরেক্ট কথা, দায়িত্ব পালন করে দিবা। একটা কথা, এই কথা কিন্তু একটাই, এই মসজিদের মাইক দেয়া বাবা এলান করো না, একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ, দৌলতপুর নিবাসী।
একটা কথা, এই কথা কিন্তু একটাই, এই মসজিদের মাইক দেওয়া বাবা এলান করো না। একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ, দৌলতপুর নিবাসী।
তখন আমরা একটু কান্ডা হারা করি, রেখে এই রিক্সাটা হারা কর,
তখন আমরা একটু কান্না হারা করি, এই রিক্সাটা হারা কর।
অনেক মেয়ে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অনেক মেয়ে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই এলানের জায়গায় যদি আপনার নামটাও, রিক্সায় চলার সুযোগ আছে, বাজারে যাওয়ার সুযোগ আছে, ভাত খাবার সুযোগ আছে।
আপনার নামটাও রিক্সায় চলার সুযোগ আছে, বাজারে যাওয়ার সুযোগ আছে, ভাত খাওয়ার সুযোগ আছে।
আল্লাহু আকবার।
আল্লাহ,
এই চিন্তাগুলো মাথায় ঢুকে না।
এই চিন্তাটা মাথায় ঢুকে একটা কথা মনে রাখবেন, উসমান জুন্নুরাইন বলেন, সব জায়গায় গেলে মনটা আনন্দে আত্মহারা হয়ে যায়, একটা জায়গায় গেলে উসমান কান্দে, সেই জায়গাটার নাম হলো কবর।
একটা কথা মনে রাখবেন, উসমান জুন্নুরাইন বলেন, আমি সব জায়গায় গেলে মনটা আনন্দে আত্মহারা হয়ে যায়, একটা জায়গায় গেলে উসমান কান্দে, সেই জায়গাটার নাম হলো কবর। তিনি শুধু কাঁদতেন।
তিনি শুধু কাঁদতেন।
এই জন্য যুবক ভাইয়ার
এই যুবক ভাইয়ার
আমার দিকে ধাপে ধাপে মনোযোগ দেন।
আমার দিকে ধাপে ধাপে মনোযোগ দেন।
বড়ই পাতার গরম জল দিয়ে পানি গরম করা হবে, কিন্তু অনেক মানুষ পানিটা শরীরের মধ্যে দিয়ে দেয়, কিন্তু শক্তি নাই যে আপন জন্দ্রে বলবে মা গো মা পানিটা ঠান্ডা লাগে।
বড়ই পাতার গরম জল দিয়ে পানি গরম করা হবে, কিন্তু অনেক মানুষ পানিটা শরীরের মধ্যে দিয়ে দেয়, কিন্তু শক্তি নাই যে আপন জনরে বলবে মা গো মা পানিটা ঠান্ডা লাগে।
শক্তি নাই বাবারে বলবে বাবা
শক্তি নাই বাবারে বলবে বাবা
এত গরম পানিটা কেমনে তুমি শরীরের মধ্যে দিয়ে দিলে?
গরম পানিটা কেমনে তুমি শরীরের মধ্যে দিয়ে দিলে?
মুখের মধ্যে বান দিব, বুকের মধ্যে বান দিবে, পায়ের মধ্যে বান দিবে, কিন্তু শক্তি নাই।
বুকের মধ্যে বান দিব, বুকের মধ্যে বান দিবে, পায়ের মধ্যে বান দিবে, শক্তি নাই, তোমরা কেমনে আমার টাইট করে বান দিলা?
তোমরা কেমনে আমার এমন ভাবে টাইট করে বানটা দিলা? হাদিস শরীফের মধ্যে আছে, বুকের মধ্যে যখন আস্তে করে একটা খসকা বান দেয়, তখন রুহুটা ডাক দিয়ে কয়, আম্মা গো আব্বা গো, তোমরা এমন জোরে আমার বুকের মধ্যে বান দিছ গো, আমার মনে হয় হাড্ডিগুলা যেন গোড়া গোড়া হইয়া যাইতেছে।
হাদিস শরীফের মধ্যে আছে, বুকের মধ্যে যখন আস্তে করে একটা খসকা বান দেয়, তখন রুহুটা ডাক দিয়ে কয়, আম্মা গো আব্বা গো, তোমরা এমন জোরে আমার বুকের মধ্যে বান দিছ গো, আমার মনে হয় হাড্ডি যেন গোড়া গোড়া হয়ে যাইতেছে।
এতগুলো আর্তনাদ করে রুহুটা, মানুষগুলা বোঝার কোনো ক্ষমতা নাই।
এতগুলো আর্তনাদ করে রুহুটা, মানুষগুলা বোঝার কোনো ক্ষমতা নাই।
জানাজার ময়দানে যখন নেওয়া হয়, জানাজার ময়দানে নেওয়ার পরে ইমাম আজকেও আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানাজার নামাজে যাওয়ার জন্য ডাকতেছে, কি বলছে জানেননি?
জানাজার ময়দানে যখন নেওয়া হয়, জানাজার ময়দানে নেওয়ার পরে ইমাম আজকেও আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানাজার নামাজ যাওয়ার জন্য ডাকতেছে, কি বলতে জানেননি?
শুধুমাত্র বলছে মরহুমার লাশ জানাজার মাঠে এসেছে, নাম ধরে বলে না।
শুধুমাত্র বলছে মরহুমার লাশ জানাজার মাঠে এসেছে, নাম ধরে বলে না।
এতদিন ছিল আব্দুল কাদিরের আম্মা, এতদিন ছিল মরহুম হাজী সুরজ মোল্লার স্ত্রী, এখন আর শেষ বেলায় আমার বিদায় দে কেমনে জানেননি?
এতদিন ছিল আব্দুল কাদিরের আম্মা, এতদিন ছিল মরহুম হাজী সুরজ মোল্লার স্ত্রী, এখন আর শেষ বেলায় আমার বিদায় দেখে সারাদিন মাইকিং করলো এমুকের পরিবারে এমুকের মা, কিন্তু বিদায় বেলায় মাইকটা দিয়া কয় মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে।
সারাদিন মাইকিং করলো এমুকের পরিবার এমুকের মা, কিন্তু বিদায় বেলায় মাইকটা দিয়া কয় মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে। ও বন্ধুরি, ও বন্ধু বন্ধু, আপনার পরিচয় শুধুমাত্র লাশ, আমারে আর বলবে না।
ও বন্ধু, ও বন্ধু বন্ধু, আপনার পরিচয় শুধুমাত্র লাশ, আমার আর বলবে না।
এই মাহফিল আসার সময় আমারে বলছে তাহির সাহেবের আগমন, মিনহাজুল আবিদিন সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, কাজী মিয়া সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন, মশিউর রহমান সাহেবের আগমন, কিন্তু যেই মাত্র দেহ থেকে রুহুটা চলে যাবে, আমারে ঘরে ওকে লাশটা বাড়ি কর, দ্বিতীয় কয় লাশের পানি গরম কর, লাশের খাট আনো, লাশের জন্য কাফনের কাপড় আনো।
এই মাহফিল আসার সময় আমার বলছে তাহির সাহেবের আগমন, মিনহাজুল আবিদিন সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, কাজী মিয়া সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন, মশিউর রহমান সাহেবের আগমন, কিন্তু যেই মাত্র দেহ থেকে রুহটা চলে যাবে, আমার ঘরে ওকে লাশটা বাইর কর, দ্বিতীয় কয় লাশের পানি গরম কর, লাশের খাট আনো, লাশের জন্য কাপড়ের কাপড় আনো।
তাহির সাহেবের পানি গরম করো আর কয় না, তাহির সাহেবের কাফনের কাপড় আনো আর এটা কয় না।
তাহির সাহেবের পানি গরম করো আর কয় না, তাহির সাহেবের কাপড়ের কাপড় আনো আর এটা কয় না।
তাহির সাহেব জানাজার মাঠে আইছে এই কথা আর বলবে না, কবরে পরে গিয়ে কয় লাশের নিচে একটা কাপড় দে, আজকে আমি নিজেও বলছি।
তাহির সাহেব জানাজার মাঠে আইছে এই কথা আর বলবে না, কবরের পরে গিয়ে লাশের নিচে একটা কাপড় আজকে আমি নিজেও
আমি বলছি, মহিলার লাশ যেহেতু তোমরা উপর দিক দিয়া সুন্দর করে চাদরটা ধরো, আর নিচে দিয়া একটা গামছা অথবা রুমাল দাও, দিয়া সুন্দর করে দইরা আস্তে করে মায়া করে কবরে নামাইয়া দিও।
আমি বলছি, মহিলার লাশ যেহেতু তোমরা উপর দিক দিয়া সুন্দর করে চাদরটা ধরো, আর নিচে দিয়া একটা গামছা রুমাল দাও, দিয়া সুন্দর করে দইরা আস্তে করে মায়া করে দিও।
আরে বাবা, ওই সময় বলছি লাশের নিচে দিয়া কাপড় দাও।
আরে বাবা, ওই সময় বলছি লাশের নিচে দিয়া কাপড় দাও, আমি বলি নাই যে আমার আপার নিচে দিয়া কাপড়টা দিয়া ধরো, এই কথা বলি না।
আমি বলি নাই যে আমার আপার নিচ দিয়া কাপড়টা দিয়া ধরো, এই কথা বলি না। আবার কেউ বলতেছে লাশের প্রথম মাটিটা কই, কেউ বলতেছে লাশের জন্য কবরের জন্য বাঁশগুলো কোথায় রাখছো?
আবার কেউ বলতেছে লাশের প্রথম মাটিটা কই, কেউ বলতেছে লাশের জন্য কবরের জন্য বাঁশগুলো কোথায় রাখছো?
আরে বেটা, এটা বাস্তব, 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 ঠিক কিনা বলেন? এটা বাস্তব, এটা চিরন্তন। তোর পরিচয় চোখের পলকে সেকেন্ডের মধ্যে এমপিগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, বক্তাগিরি শেষ। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সেকেন্ডের ভিতরে আপনার আমার সব শেষ।
সেকেন্ডের ভিতরে আপনার আমার সব শেষ।
কিসের বাহাদুরি, কিসের বাহাদুরি?
কিসের বাহাদুরি, কিসের বাহাদুরি?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
মনে রেখো, তুমি উঠতে থাকো গুড্ডির মতন।
মনে রেখো, তুমি উঠতে থাকো গুড্ডির মতন।
বালককে গুড্ডি উড়াই দিছে না, বাতাসের তালে তালে গুড্ডি একবার ডাইনে যা, আরেকবার বামে যাবে, আবার নিচে মারে।
বালককে গুড্ডি উড়াই দিচ্ছে না, বাতাসের তালে তালে গুড্ডি একবার ডাইনে যা, আরেকবার বামে আবার নিচে মারে।
তখন বালক সন্ধ্যা হইতাছে, নাটারের মধ্যে তার মধ্যে নাটারের মধ্যে বেলুনে যখন গলতে শুরু করলো, বেলুন এবং নাটাই, তখন আস্তে আস্তে গুড়ি কাছে আসে।
তখন বালক সন্ধ্যা হইতাছে, নাটারের মধ্যে তার মধ্যে নাটারের মধ্যে বেলুন যখন গলতে শুরু করলো, বেলুন এবং নাটাই, তখন আস্তে আস্তে গুড়ি কাছে আসে।
গুড্ডি, ও গুড়ি, তুমি তোমার মনের সাথে বাতাসের তালে তালে ডানে গেছো বামে গেছো, এখন কই?
গুড্ডি, ও গুড়ি, তুমি তোমার মনের সাথে বাতাসের তালে তালে ডানে গেছো বামে গেছো, এখন কই?
এখন তুমি আমার হাতের মুঠে, লড়ো তো দেখি।
এখন তুমি আমার হাতের মধ্যে লড়ো তো দেখি।
গুড্ডি আর লড়ে না। আল্লাহ কই, আমি তোরে সাইরা দিছি।
গুড্ডি আর লড়ে না। আল্লাহকে আমি তোরে সাইরা দিছি।
গোর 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 ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে, হালাল হারামের ভেদাভেদ নাই।
ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে, হালাল হারামের ভেদা ভেদ।
আল্লাহ কয়, আমি যেদিন টান দিমু পৃথিবীর সকল শক্তি একত্রিত হয়েও তোর একটা পশম ধরে রাখতে পারবে না।
আল্লাহ আমি যেদিন টান দিব, পৃথিবীর সকল শক্তি একত্রিত হয়েও তোর একটা পছন্দ।
আহা, আমার মুরব্বী আব্বাদেরকে দেখে আজকে অনেক ভালো লাগতেছে, কারণ বেশিরভাগ মুরব্বীরা মাঝে মাঝে বসা।
আমার মুরব্বী আপনাদের দেখে আজকে অনেক ভালো লাগতেছে, কারণ বেশিরভাগ মুরব্বীরা মাঝে মাঝে বসা।
এই মুরব্বীদেরকে সম্মান করবেন।
এই মুরব্বীদেরকে সম্মান করবেন।
আমার মুরব্বীদেরকে দেখলে আমার আব্বার কথা মনে হয়।
আমার মুরব্বীদেরকে দেখলে আমার আব্বার কথা মনে হয়, আমার আব্বা সবসময় মুরব্বী লিয়ে বইতো, একটা ফান যদি লইতো ফানটা তিন ভাগ করতো, কইরা অর্ধেকটা এমনি চা লইলো ফ্রিজের মধ্যে চাটা ডাইলা তারপরে দিত আরেকজন।
আমার আব্বা সবসময় মুরব্বী লয়ে বইতো, একটা ফান যদি লইতো ফানটা তিন ভাগ করতো, কইরা অর্ধেকটা এমনি চা লইলো ফ্রিজের মধ্যে সারা ডাইলা তারপরে দিত আরেকজন দে। এইভাবে আব্বা মুরব্বী লিয়ে চলছে।
এইভাবে আব্বা মুরব্বী লিয়ে চলছে।
হাদিস শরীফের মধ্যে আসছে, বাবার বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ বাবার বন্ধুর মধ্যে বাবার ছায়া পাওয়া যায়।
হাদিস শরীফের মধ্যে আসছে, বাবার বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ বাবার বন্ধুর মধ্যে বাবার।
আজকে বাবা মারা গেলে বাবার বন্ধু কেডা আছেন, ফুতের আর এইগুলো খবর নাই, এগুলার খবর নাই।
আজকে বাবা মারা গেলে বাবার বন্ধু কেডা আছে, আর এইগুলোর খবর নাই, এগুলোর খবর নাই।
কারণ এমন আছে বাবার বন্ধুর কাছে বাবা অনেক কথা বইলা গেছে যে এগুলো আমাদের অজানা।
কারণ এমন আছে বাবার বন্ধুর কাছে বাবা অনেক কথা বলে গেছে যে ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সেই দিকে মানুষ কোন দিকে ছুটছে আল্লাহই জানে।
আজকে সেই দিকে মানুষ কোন দিকে ছুটছে আল্লাহই জানে।
এই জন্য আজকে আপনাদেরকে মনোযোগটা দেখে খুব ভালো লাগতেছে।
এই জন্য আজকে আপনাদেরকে মনোযোগটা দেখে খুব ভালো লাগতেছে।
আপনারা কি মোনাজাত করে যাবেন ইনশাল্লাহ?
আপনারা কি মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ?
মোনাজাত করে যাবেন তো ইনশাল্লাহ? তাইলে আমি আর একটু সামনে যাই।
ইনশাআল্লাহ। তাহলে আমি আর একটু সামনে যাই।
আমার কথা একটাই, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর?
আমার কথা একটাই, আসল ঘরের নাম কি
বাস মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন।
কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন কুল্লু যায়িকাতুল মাউত।
মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মসজিদে এলান হলো, কবরে নামাইয়া দিল।
মসজিদে এলান হলো, কবরে নামায় দিল।
40 কদম হাঁটিয়া যখন আমরা চলে আসি, এই নিয়মগুলো আপনারা ভালো করে মনে রাখবেন।
40 কদম হাঁটিয়া যখন আমরা চলে আসি, এই নিয়মগুলো আপনারা ভালো করে মনে রাখবেন।
ওই কবরের পারে দাঁড়াইবেন, তালকিন দিবেন, ওই কবরের পারে দাঁড়িয়ে আজান দিবেন, ওই কবরের মধ্যে 4টা ডালা লাগাইয়ে দিবেন।
ওই কবরের পারে দাঁড়াইবেন, তালকিন দিবেন, ওই কবরের পারে দাঁড়িয়ে আজান দিবেন, ওই কবরের মধ্যে চারটা ডালা লাগাইয়ে দিবেন।
কারণ গাছ দিতে গেলে গাছটা আমার আল্লাহর জিকির করে, ওই গাছের জিকিরের উসিলায় আমার আল্লাহ কবর আযাবকে হালকা করে দিতে পারে কি পারে না?
কারণ গাছ দিতে গেলে গাছটা আমার আল্লাহর জিকির করে, ওই গাছের জিকিরের উসিলায় আমার আল্লাহ কবর আযাবকে হালকা করে দিতে পারে।
এই জন্য ডাল লাগাবেন। এইগুলো নিয়ে বহুত বেদাতের ফতোয়া দেয়, অনেক মানুষ বেদাতের ফতোয়া দেয়।
এই জন্য ডাল লাগাবেন, এগুলো নিয়ে বহুত বেদাতের ফতোয়া দেয়, অনেক মানুষ বেদাতের ফতোয়া দেয়।
আমি এখনো কিন্তু লাইন লড়াই নাই, কিন্তু হক কথা বলতে কিন্তু কোনো বান্ধবরা আমি ছাড় দিব না।
আমি এখনো কিন্তু লাইন লড়াই নাই, কিন্তু হক কথা বলতে কিন্তু কোনো বান্ধবরা আমি ছাড় দিব না।
খুব সাবধান, জানাজার নামাজের পরে তোমার বাপের লাগে দোয়া না করে কবরে হান্ডাই দাও, কিন্তু আমার বাবার লাগে আমি দোয়া করবো, তুমি বাধা দেওয়ার কে?
খুব সাবধান, জানাজার নামাজের পরে তোমার বাপের লাগে দোয়া না করে কবরে হাঁটাই দাও, কিন্তু আমার বাবার লাগে আমি দোয়া করবো, তুমি বাধা।